যদিও আমাদের ডাকসুর প্রতিনিধিরা চিৎকার করে করে বলে বিশ্ববিদ্যালয়ের প্রধান স্টেক হোল্ডার শিক্ষার্থীরা, তাদের নিরাপত্তার জন্য তারা যে কোনো কিছু করবে, কি আমাদের একজন প্রক্টর ম্যামকে কিভাবে আসলে সাইবার বুলিংয়ের শিকার হতে হচ্ছে, আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তার পাশাপাশি আপনারা জানেন, কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলেরই ডাকসু হল সংসদের এক সদস্য, সে অভিযোগ করেছে যে তাকে জুওলজি ডিপার্টমেন্টের সামনে হ্যারাস করা হয়েছে, বুলি করা হয়েছে। এই অভিযোগ আসার পরে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বন্ধুগণ, সেই তদন্ত কমিটির প্রায় 7 থেকে 8 দিন হয়ে গিয়েছে, আমরা এখনও জানি না আপডেট কি। বারবার শিক্ষার্থীরা অভিযোগগুলো নিয়ে উপস্থিত হচ্ছে, কিন্তু আমাদেরকে আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে আটকে দেওয়া হচ্ছে। আমরা এর একটু ফিরে যাই ডাকসুর সময়, নির্বাচনকালীন সময়, যেখানে সকল প্রতিনিধিরা বলেছিল তারা নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস নির্মাণ করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডাকসুরও প্রায় 1 মাস শেষ হয়ে গিয়েছে, এখন পর্যন্ত শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করতে আমরা এনাফ সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছি না ক্যাম্পাসের কোথাও। আমরা দেখতে পাচ্ছি না যে একটা কার্যকর যৌন নিপীড়ন বিরোধী সেল, যেখানে বিপ্লবী ছাত্রমৈত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা দাবি করেছিল যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে এবং অনুষদ ভিত্তিক নিপীড়ন বিরোধী সেল থাকবে, যেখানে একজন শিক্ষার্থী প্রতিনিধিও থাকবে। আমরা যে গণতান্ত্রিক এবং নিরাপদ ক্যাম্পাস চাচ্ছিলাম, সেই ক্যাম্পাসের দিকে আমরা এখনও ধাবিত হতে পারিনি। তার মূল কারণ প্রশাসন উদ্যোগ নিচ্ছে, কিন্তু তার ফলো আপ কি সেটা তারা শিক্ষার্থীদেরকে জানাতে চাচ্ছে না। আমরা যে অভিযোগ দিয়েছি, আমরা সেই অভিযোগের ফলো আপ বা আপডেট নেওয়ার জন্য আগামী 14 তারিখে আবার প্রশাসনের কাছে আসব এবং আমরা চাই যারা এই ধরনের বক্তব্য দিয়েছে, যারা এই ধরনের মন্তব্য করেছে, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন একটা শো কজ লেটার পাঠাবে। যদি না পাঠিয়ে থাকে তাহলে আমরা বলবো যে আসলে এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোনো না কোনোভাবে নারী নিপীড়কদের একটা বিশাল আশ্রয়স্থল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। আমরা এই নতুন প্রশাসন আসার পরই তার প্রথম মাসেই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে স্মারকলিপি নিয়ে গিয়েছি, বলেছিলাম তাদেরকে একটা কার্যকর যৌন নিপীড়ন বিরোধী সেল চালু করতে। আমরা আজকেও শুনলাম যে সেটা নাকি চিঠি পাঠানো হয়েছে, সেটা নাকি কার্যকর হয় নাই। তাহলে অবশ্যই কোনো ফলো আপ আমাদের কাছ পর্যন্ত আসছে না। তার মূল কারণ হচ্ছে প্রশাসনের, যদিও আমাদের ডাকসুর প্রতিনিধিরা চিৎকার করে করে বলে বিশ্ববিদ্যালয়ের প্রধান স্টেক হোল্ডার শিক্ষার্থীরা, তাদের নিরাপত্তার জন্য তারা যে কোনো কিছু করবে, কিন্তু এই ফলো আপগুলো ডাকসুর পক্ষ থেকে কি চাওয়া হয় কি না সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমরা দেখছি যে নিপীড়নের ঘটনা প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে, আমরা সাইবার বুলিং দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন বট আইডি থেকে আক্রমণ দেখতে পাচ্ছি যখন মতের মিল হচ্ছে না। কিন্তু এই অভিযোগগুলো কেন? আমি আজকে এই অভিযোগ নিয়ে আসলাম। আমি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমার সাথে একজন ভিকটিমও উপস্থিত, সেও এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ডাকসু কর্তৃক কেন এই অভিযোগগুলো আসলে প্রশাসন বরাবর আসলো না, কিংবা এটা নিষ্পত্তির জন্য কি উদ্যোগ নেওয়া হবে, তার ফলো আপ কি, সেটা কেন ইউনিভার্সিটির স্টুডেন্টদের কাছে জানানো হলো না, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আমার কাছে মনে হয় এই উত্তর আপনাদের কাছে আসলে ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদের কাছেই করা উচিত যে কেন তারা আসলে শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের নিরাপত্তাটা তাদের প্রধান ইস্যু বা মেইন ইস্যু বা মেইন কনসার্ন হতে পারছে না, কেন তারা আসলে প্রশাসনকে প্রেশার দিয়ে একটা কার্যকর যৌন নিপীড়ন বিরোধী cell, anti cyber bullying cell কার্যকর করতে পারছে না।